এই যে দেখো গাছ থেকে কত কুল পেড়ে নিয়ে এসেছি। তো এই কুলগুলো মা নিয়ে যাবে ভাবিদের বাড়ি, মানে ভাবি বাপের বাড়ি। তো মা আর আব্বা যাচ্ছে। তো ওদিকে কুল গাছ সেরকম নেই, কুল পাওয়া যায় না, খুব কম কিনে পাওয়া যায়, গাছে সেরকম পাওয়া যায় না। তো ওই জন্য কুল নিয়ে যাচ্ছে। আর এই কুলগুলো পেড়ে নিয়ে এসেছি।
হুম, রেখে দাও।
আর এই পেঁয়াজ কলি, এইগুলো মানে সেদিনকে মাঠে গেছিলাম কালকে, তো এই যে কলিগুলো তুলে নিয়ে এসেছিলাম, তো এইগুলো নিয়ে যাচ্ছে।
হুম হুম হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মেয়েকে নিয়ে এখন চলে এসেছি মাঠের দিকে। আর মা আব্বা যাচ্ছে ভাবির বাড়ি, ভাবির বাপের বাড়ি। ভাবির দাদুর শরীর খারাপ দেখতে, তো মেয়ে কাঁদছে যায় বলে। আগে দিন নানিকে বলছে ভু যাবে না, ভু যাবে না, তো কাঁদবে বলে ওই জন্য এখন আমি একে এদিকে নিয়ে চলে এলাম একটু। তো হাতে একটা কেক নিয়েছে এখন, কি জানি মারা গেল কি কি এখনো। তো এখন এই যে মেয়েকে ঘরে নিয়ে এলাম, আর ওর সাথে টিফিনটাও দিয়ে এলাম স্কুলে। তো টিফিনটা দিয়ে এসে এই যে মেয়েকে নিয়ে এসেছি, এখনও কিছু ঝোঁক তো করিনি। তো এখন এই যে ঘর দোর মুছে নেবো আর ভাত চাপাবো তারপর। আর আজকে কিচ্ছু করবো না, আলু ভাতে ভাত করে দেবো। তো দাদি আলু ভাতে ভাতটা চাপিয়ে দেবে, আমি এদিকে ঘর দোর মুছে নেবো, নাহলে এক্ষুনি যদি কাঁদে আর কোনো কাজ করতে দেবে না, কোলে উঠে বসে থাকবে। হ্যাঁ চলো, ভিজাইনি জ্যাকেটটা। আচ্ছা, আব্বা একটা জ্যাকেট এনেছিল পরবে বলে, তো রোদ আসছে, রোদ্দুর উঠে গেছে, তো আর পরিনি, রেখে দিয়েছে। তো চলো ঘর দোরগুলো মুছে নি আগে, বেলা হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। আর এখন ভালোই রোদের তেজ, গরম গরম ভাব লাগছে। তো ঘর দোর আমার মোছা হয়ে গেছে। আর এখানে আব্বা আব্বার এক চুড়ি প্যান জামা আছে, নল এসে গেছে, তো এটা কাচবো। আর এইখানে মেয়ে এখন ধুলো নিয়ে খেলা করছে করুক। আর দাদি এদিকে ভাত চাপিয়ে দিয়েছে আলু ভাতে। আর নলটা চলে এসছে, এখন আমি কেচে নেব। তো আমার কাচাকুচি কমপ্লিট, যা যা বাকি ছিল কেচে রোদে দিয়ে দিলাম। আর এখন বাড়ি হচ্ছে মেয়েকে লাগাবো, আর মেয়েকে লাগিয়ে গরম পানি চুলোয় দিয়েছি, তো ওকে এখন লাগাবো, তারপর নিজে লাগাবো। আর কাচাকুচি করে নিয়েছি, শুকর দিয়ে দিলাম সব। পানি আর ছাই কাদা ঘাঁটছে, তোকে এখন লাইয়ে দেবো। চলে এসো, পানি নিও না সোনা, ছি কাশি হবে, চলে এসো। তো এই যে স্কুল থেকে ডিম সেদ্ধটা এনেছে, দাদি নিয়ে এসলো টিফিনটা, তো এই ডিম সেদ্ধটা ওকে এখন খাওয়াচ্ছি। আর মেয়েরও লাওয়া ধোয়া হয়ে গেছে, আমারও লাওয়া ধোয়া হয়ে গেছে। এখন এই যে ডিম সেদ্ধটা এখন ওকে খাওয়াচ্ছি। খাও, আসো। নাও না, তোকে এখন এটা খাইয়ে দিয়ে তারপর কিছুক্ষণ
তো মেয়েকে দাওয়াত করে গেছিলো খাওয়ার জন্য, তো ছোট বাচ্চাও তো যেতে পারে না। তো এই যে দেখো দিয়ে গেছে পোলাও আর সালাড, তো থালায় করে দিয়ে গেছে। আর এটা এখন দেখি মেয়েকে আলু দিয়ে মেখে খাওয়াবো। আর আমাদের জন্য এই যে দেখো আলু, আলুর ভর্তা আর এই দিয়ে দুপুরে খাওয়া হবে।
এখন সাড়ে ছটা বাজছে, তো চা খেলাম। তো মারা এই পাঁচটার দিকে এলো। আর এই যে মা, হ্যাঁ চলো, মা আসার সময় মেলাতলা থেকে মেয়ের জন্য এই যে একটা পুতুল নিয়ে এসছে মেয়ের জন্য, আর গজা নিয়ে এসছে। এটা কে এনে দিয়েছে তোমায়? নানি বেবি আনছে। কার জন্য এনেছে? মাইনের জন্য। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।